উড়িয়া বাজার হলো গাজীবাড়ি, কট্টাকট্টি লড়াই দেখুন, অসাধারণ অসাধারণ সেই টান হচ্ছে। আমরা এখন এই দুই নৌকার পিছনে পিছন যাব, তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। দর্শক আপনারা একটু লক্ষ্য করুন, সামনে কিন্তু দুইটা নৌকা আসতেছে, বাইসের নৌকা দেখুন। আমি আপনাদের একটু জুম করে দেখাই, খুবই কট্টাকট্টি টান হচ্ছে দেখুন,
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে তারা নৌকা বাইছে এসে দুইটা নৌকা টান দেখলাম।
অনেক সুন্দর টান, অনেক সুন্দর খেলনা নাও খেলনা। তো দর্শক শ্রোতা দেখুন, এই মাত্র কিন্তু একটা টান শুরু হয়ে গেছে দেখুন, খুবই কট্টাকট্টি টান। চারটা নৌকা কিন্তু একসঙ্গে ছাড়ছে। এই হলুদ কালারটা কিন্তু এখন আগে আছে, কোন জায়গার নৌকাটা বলতে পারতেছি না, লেখা আছে মা বাবার দোয়া। তারপরে একটা আলিফ এক্সপ্রেস, তারপর ওইখানে আছে কাতার তরি, এবং কাতার তরির পাশাপাশি আরেকটা নৌকা আছে, কিন্তু আমরা বুঝতে পারতেছি না এটা কোন জায়গার নৌকা। লক্ষ্য করুন আরেকটা নৌকা কিন্তু ছাড়ছে দেখুন, উড়িয়া বাস। আর ওই পাশেরটা কি লেখা বোঝা যাচ্ছে না। উড়িয়া বাজার হলো গাজীবাড়ি, কট্টাকট্টি লড়াই দেখুন, অসাধারণ অসাধারণ সেই টান হচ্ছে। আমরা এখন এই দুই নৌকার পিছনে পিছন যাব, তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো দর্শক শ্রোতা কিছু বুঝতেছি না, দুইটা নৌকা কিন্তু টান দিছিল, উড়িয়া বাস এবং গাজীবাড়ি। মাঝখান থেকে কিন্তু গাজীবাড়ি কিন্তু গাড়ি নৌকা থামাই দিছে, থামাই দেয়া এই দেখুন এখানে কিন্তু আর পিছিয়ে যাচ্ছে। আপনারা লক্ষ্য করুন ওই দূরে দুইটা নৌকা কিন্তু আসতেছে, এই মাত্র টান ছাড়ছে। নৌকা দুটির নাম আমি বলতে পারতেছি না, একটু কাছে আসলে দেখা যাবে, তখন বলতে পারবো। জনতা এক্সপ্রেস, ওই পাশেরটা টিয়া কালার যেটা, ওটা জনতা এক্সপ্রেস। এই মাত্র আরেকটা টান ছেড়ে দিচ্ছে দেখুন, অসাধারণ টান। তিনটা নৌকা কিন্তু একসাথে ছাড়ছে,
বন্ধ দেখতে পাচ্ছেন
তিনটা একসাথে ছাড়ছে, তিনটা। গাজীবাড়ি আর হচ্ছে উড়িয়া বাস, আর ওটা গেছে শেরে বাংলা ভিটাপাড়া নাকি, হ্যাঁ ভিটাপাড়া। অসাধারণ নৌকা বাইচ দেখুন, বেউথা মানিকগঞ্জ কালীগঙ্গা নদীতে।
তো বন্ধুরা দেখুন, দুইটা নৌকা কিন্তু ছাড়ছে, কট্টাকটি লড়াই হচ্ছে। দেখুন, এই যে দেখুন, দেখুন দুইটা নৌকা একবার সমানে সমানে চলছে, সমানে সমানে, সেই টান হচ্ছে, সেই টান। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি যেখানে নাকি পাল্লার প্রথম মাথা, যেখান থেকে পাল্লাটা ছাড়ে ঠিক সেখানে আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছি এখানে দুইটা নৌকা কিন্তু রয়েছে, এই দুইটা নৌকা সম্ভবত টান দিবে। দেখেন দর্শক, এই যে আরেকটা নৌকা, এরা কিন্তু ফার্স্ট হয়েছে। ফার্স্ট হওয়ার পরে এখন কিন্তু ওরা আবার ফার্স্ট হবে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো বন্ধুরা আমরা এখন আছি এই স্টেজের সামনে। দেখুন এখানে বিশাল বড় একটা নৌকা,
মা বাবা দোয়া যাচ্ছে গায়নতরীকে অনুরোধ করতেছি, আপনারা স্টার্টিং পয়েন্টে চলে যান।
একটা নৌকা ডুবে গেছে, সেটাকে ওঠানোর জন্য ফায়ার সার্ভিস যাচ্ছে স্পিড বোটে করে। তো বন্ধুরা বাইচ দেখে এখন আমরা বাড়ির দিকে রওনা হলাম এইমাত্র। সন্ধ্যা ঘনিয়ে আসছে, আকাশের অবস্থা খুব একটা ভালো না। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।